আপনি এসএসসি পাশে একটি চাকরি খুঁজতেছেন, তাহলে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে বিশাল বড় একটি নিয়োগ করা হয়েছে, যেখানে রয়েছে চারশো সাতানব্বই জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরি রয়েছে, যেখানে অফিস সহায়ক পদে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখনো সাতাইশ দিন আবেদনের বাকি রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কি কি বলা হয়েছে তা একটু আমরা দেখে নিই এবং মূল চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু দেখার চেষ্টা করি। তো এখানে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রশাসন শাখায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে চারশো সাতানব্বই জনের বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সকল জেলা থেকে আপনি আবেদনটি করতে পারবেন। চারশো সাতানব্বই জন আবেদন শুরু হয়েছে, এখানে অনেক আগেই আবেদন শুরু হয়েছে আঠারো তারিখ, এবং আবেদনের শেষ সময় এখানে উল্লেখ করা হয়েছে, যেটা আমরা একটু দেখে নিই যে আবেদনের শেষ সময় কত তারিখ পর্যন্ত, কত টাকা ফি দিতে হবে আমরা একটু দেখে নিব। তো বন্ধুরা, অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে ওয়েবসাইটটি রয়েছে A D O I C T D O I C T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে এবং এখানে আবেদনের জন্য মাত্র পঞ্চাশ টাকা ফি এবং ছয় টাকা সার্ভিস চার্জ দিয়ে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের শেষ সময় হচ্ছে সতেরো নয়। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু হয়েছে আঠারো আট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। যে কোনো জেলা থেকে কিন্তু আবেদনটি করা যাবে। তো আমি আবারও আপনাদেরকে ওয়েবসাইটটি বলতেছি, D O I C T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন এবং সেখান থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র এসএসসি পরীক্ষায় কোনো প্রকারের আপনার শিক্ষাগত যোগ্যতা ব্যতীত অন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। যদি আপনার এসএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকে তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো অ্যাপ্লাই সংক্রান্ত আর যে কোনো তথ্য পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।